অনেক জায়গা তো ব্রিজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কুতুকছড়িতে ব্রিজটা এখন হচ্ছে না, মানে অনেক সমস্যা হচ্ছে এখানে। ব্রিজটা তাড়াতাড়ি হোক, করে গর্ভবতী মহিলা ওদের কষ্ট হচ্ছে আর কি। কারণ অনেক সময় দেখা যায় এখান দিয়ে মানে গাড়ি তো চলে তো মানে নড়াচড়া হয়, তারপরে তো ওদের তো কষ্ট হয়।
এই ব্রিজের কাজ করে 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 আমাদের চাকা, আমার গাড়ি নিয়ে যেতে পারি না, রোড গাড়ি নিয়ে যেতে পারি না, এই চাকা বাম বাস্ট হয়ে যায়, এই খোয়া রয়ে এটার কাজ করে না, ওটার কাজ করতেছে না। আজকে দীর্ঘদিন ধরে আমরা এই জ্বালা ভোগ করতেছি। আমাদের দাবি হিসেবে দ্রুতভাবে এই ব্রিজটার কাজটা করে রাস্তাটা ক্লিয়ার দেয়।
যে দীর্ঘদিন ধরে এই রাস্তাটার কাজ অনেক দিন ধরে বন্ধ, তাই আমরা চাই অতি দ্রুত এই কাজটা যদি করা হয় তাহলে আমাদের জন্য অনেক ধরনের সুবিধা হবে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়কে কুতুকছড়ি যে সেতুটা, এটা যে সেতুটা নির্মিত হচ্ছে, এটা ঠিকাদারি কাজ পেয়েছে সর্দার এন্টারপ্রাইজ এবং রাঙ্গামাটি ট্রেডার্স জয়েন্ট ভেঞ্চারে। তো সেতুটি যে গতিতে কাজ হওয়ার কথা, যতটুকু অগ্রগতি হওয়ার কথা ততটুকু অগ্রগতি হয়নি। আমরা ঠিকাদারকে বিভিন্ন সময়ে পত্র প্রেরণ করেছি এবং মৌখিকভাবেও তাকে বিভিন্ন সময় টাকাটা দিয়েছি। চুক্তি মোতাবেক যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ প্রেরণ করব। চুক্তি অনুযায়ী 2024 সালের জুলাই মাসে শেষ হওয়ার কথা ছিল, তবে যেহেতু এখানে কাপ্তাই বাঁধের যে পানির উচ্চতার কারণে সে সঠিক সময়ে কাজটা বাস্তবায়ন করতে বিলম্ব হয়, তার মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়েছে 2025 সালের জুলাই পর্যন্ত।